কারোরই উচিত না কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা। এখন আমার অতীতে কি হয়েছে সেটা আপনি আমাকে কোয়েশ্চেন করতে পারেন, বাট আপনি বলতে পারেন না হ্যাঁ তোর জামাই তোরা মারছে দেখে জন্য ছাড়ছে, এটা আপনি বলতে পারেন যে কোনো মানে এটা আমি বড় মুখে বলতে চাই না, বাট আপনি তো জানেন, সবাই জানে যে কোনো লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড প্রমোটার যারা কাজ করে তাদের থেকে বেশি মানুষ আমাকে চেনে।
হুম।
আমি আমার হাজব্যান্ড সবসময় এই কথাটা আমি সবসময় ফলো করি।
রাইট।
আমার হাজব্যান্ড সবসময় বলে যে দেখো, যে গাছের মধ্যে সবচেয়ে বেশি ফল ধরবে সেই গাছ তত কি নিচের দিকে ঝুঁকবে। সো তুমি যত বড় হবা তত তুমি আরো বেশি ভদ্র হবা, আরো বেশি সভ্য হবা, আরো বেশি বিনয়ী হবা।
হুম।
সো আসলে আমাদেরকে বিনয়ী থাকতে হবে।
হুম।
অনেক কষ্ট করে নিজের ফেস ভ্যালুটা তৈরি করেছি। আমার পেজে যদি কাউকে লাইভ করায়, ওর উল্টা উচিত আমাকে টাকা দেওয়া, ভাই তোরে মানুষ চিনবে। আমার মুখ দিয়ে একটা নাম বের হবে, ও মাই গড, এটার জন্য কি আমাকে কোনো পেমেন্ট করা হয়েছে?
হুম।
কখনোই।
আপনি লাইভ করবেন?
হ্যাঁ, আমি নিজে, Because আমি অনেক কষ্ট করে নিজের ফেস ভ্যালুটা তৈরি করেছি, হ্যাঁ, নিজের পেজটাকে তৈরি করেছি।
হ্যাঁ? হ্যাঁ, আমার শোতে আইসা। না, আমার শোয়ের আগে আসলে উনি আরো অনেক কিছু করছে, কিন্তু এসে এখন আপনার ব্র্যান্ড প্রমোটার্স যারা আছে, অনেক অনেক কাহিনী হচ্ছে আসলে, কতটুকু আপনি এখন শেয়ার করতে পারবেন আমাদের সাথে?
হ্যাঁ,
আপনি এখন কাউকে দিয়ে লাইভ করান না?
আপনার শোর আগে থেকে আমি কাউকে দিয়ে লাইভ করাই না, অনেক আগে থেকে লাইভ করাই না।
রাইট। হুম।
অ্যান্ড এখন আসলে আমার পেজে কেউ লাইভ করতে পারলে সে ধন্য হয়ে যাবে,
রাইট। হ্যাঁ।
তাই না? আমার পেজ থেকে এখন যদি আমি কাউকে দিয়ে লাইভ করাই, ওর জন্য এটা পজিটিভ সাইড হবে, ওকে মানুষ চিনবে, ও ধন্য হয়ে যাবে।
হুম। হুম। রাইট।
ওর উচিত আমার পেজে যদি কেউ লাইভ করে, উচিত আমাকে উল্টো টাকা দিয়ে এসে লাইভ করা, তাই না?
টাকা দিয়ে। রাইট। হুম।
Because যে কোনো মানে এটা আমি বড় মুখে বলতে চাই না, বাট আপনি তো জানেন, সবাই জানে যে কোনো লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড প্রমোটার যারা কাজ করে তাদের থেকে বেশি মানুষ আমাকে চেনে, রাইট?
হুম। রাইট।
সো আমার পেজে যদি কাউকে লাইভ করায়, ওর উল্টা উচিত আমাকে টাকা দেওয়া, ভাই তোরে মানুষ চিনবে।
রাইট। আচ্ছা, বাট এখন যা যা হচ্ছে আপনাদের ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে, আপনার প্রিয় কয়েকজন প্রমোটার নাম শুনি।
সবাই প্রিয়, সবাই প্রিয়, সবাই প্রিয়।
না না, কয়েকটা নাম বলেন, শুনি না।
ডেফিনেটলি আমি সবার সাথে কাজ করছি, সবাই প্রিয়।
কারো নাম ইউজ করবেন না, তাহলে খুদাই প্রমোশন করে লাভ কি?
হ্যাঁ, ওদের প্রমোশন করে লাভ নেই।
হ্যাঁ, বাট এখন একটু, হ্যাঁ,
আমার মুখ দিয়ে একটা নাম বের, না না আমি একটু ওদের মতো করে বলি, আমার মুখ দিয়ে একটা নাম বের হবে, ও মাই গড, এটার জন্য কি আমাকে কোনো পেমেন্ট করা হয়েছে? কি ব্যাপার মঞ্জু ভাই, আপনি কি এটার জন্য আমাকে কোনো পেমেন্ট করছেন?
রাইট, কোন পেমেন্ট করেছেন? তাই তো
Oh my god, do have any idea আমার মুখ দিয়ে একটা নাম বের হলে এইটার নামটা মানুষ চিনে ফেলবে, তারপরে কি হবে?
আইডিয়া। হুম।
তারপরে মানুষ ওর পেজে যাবে। সো এটা তো আমি নিতেই পারবো না।
রাইট। কিন্তু সে এখন কি ঝামেলাগুলো কমছে?
আসলে
মানে পেমেন্টস কমে গেছে এখন, ওদের একটু হাইপটা কমছে, এরকম কিছু?
কাজ কমে গেছে, হ্যাঁ ওদের কাজ কমে গেছে, আমরা তো বুঝি, because আমাদের ওই সময়টা আমরা যে সবাই কথা বলছে, আমি এবং অন্যান্য অনেক ব্যবসায়ীরা কথা বলছে, আপনি দেখছেন আপনার শোতে এসে কথা বলছে।
হুম। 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 রাইট। রাইট।
এখন ওদের পেমেন্টটাও কমে গেছে এবং মানুষও ওদেরকে কম কাজ দিচ্ছে। এবং ব্যবসায়ীদের মধ্যে একটা বিষয় হচ্ছে যে নিজের কাজটা নিজে করো, কোনো লাইভ প্রেজেন্টার বা ব্র্যান্ড প্রমোটার উপর নেহাতে ডিপেন্ড না করে মানে নিজের কাজটা নিজে করো।
হুম। হুম।
হ্যাঁ, অনেকে ডিপেন্ড করতে হয়, দেখা যায় অসুস্থ হয় ফ্যামিলি মানুষ যখন অসুস্থ হয়।
হুম।
এখন আমি একজন ধরেন আমি আপনার এখানে আসছি, এখন আমি আইসা আপনাকে এইরকম একটা অ্যাটিটিউড করলাম, বা আবার মঞ্জু ভাই আমার সবাই চিনে, আমি আমার ভাবের ঠেলা আমার পা মাটিতে পড়তেছে না, জুতার উপর পড়তেছে না, হ্যাঁ পা আসলে মাটিতে পড়তেছে না, জুতার উপরে পড়তেছে, এই ফিলিংটা যদি থাকে, তো আমার পা মাটিতে লাগে না, আমি জুতা পরছি, জুতা মাটিতে লাগতেছে।
হ্যাঁ মঞ্জু ভাই আপনি কি ভাইরাল? আপনার চেয়ে বেশি আমি ভাইরাল। রাইট রাইট।
তো এইটা আসলে করা যাবে না, because আমি আমার হাজব্যান্ড সবসময় এই কথাটা আমি সবসময় ফলো করি।
হুম
আমার হাজব্যান্ড সবসময় বলে যে দেখো, যে গাছের মধ্যে সবচেয়ে বেশি ফল ধরবে সেই গাছ তত কি নিচের দিকে ঝুঁকবে। সো তুমি যত বড় হবা তত তুমি আরো বেশি ভদ্র হবা, আরো বেশি সভ্য হবা, আরো বেশি বিনয়ী হবা।
হুম হুম।
সো আসলে আমাদেরকে বিনয়ী থাকতে হবে। তো এই যে উচ্ছৃঙ্খলতাগুলো মাঝখানে যেটা হচ্ছিল আপনি তো জানেন বা যেটা হয়,
এটা আমি একটু কথা বলতে চাই। আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, কোনো এক কাউকে নিয়ে কথা বলতেছিল, তার হাজবেন্ড চলে গেছে বা গায়ে হাত তুলছে কোনো ওয়াইফের, আপনাদেরই একজন, একটু বলতে চান এটা নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের একজন ব্র্যান্ড প্রমোটার ওকে বলছে যে হ্যাঁ জামাইয়ের হাতে মার খেয়ে এরকম, সো ওটা নিয়ে আপনি স্ট্যাটাস দিয়েছিলেন,
আসলে এইগুলা না, আমাকে একজন সাংবাদিক জিজ্ঞাসা করছিল, আমি সেখানে আমি সবসময় আসলে স্পষ্ট আনসার দিতেই পছন্দ করি, মানে কাউকে খুশি করার জন্য বা বেজার করার জন্য ওরকম না।
শেয়ার করেছিলেন আপনি। হ্যাঁ। হুম
আমাদের হচ্ছে যেটা সত্যি সেটা আমাদের বলা উচিত। এখন আমি একটা কথা বলে অমুক রাগ করবে তমুক খুশি হবে, ওটার জন্য না।
হুম
আমরা আসলে কারোরই উচিত না কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা।
হুম
এখন আমার অতীতে কি হয়েছে সেটা আপনি আমাকে কোয়েশ্চেন করতে পারেন, বাট আপনি বলতে পারেন না হ্যাঁ তোর জামাই তোরা মারছে দেখে জন্য ছাড়ছে, এটা আপনি বলতে পারেন না। বা আমিও আরেকটা মেয়ে, ছেলে মেয়ে কেউ কাউকে নিয়ে আসলে আমরা এটা বলতে পারি না, কারণ তাদের দুজনের মধ্যে কি হয়েছে যারা সংসার করছে তারাই বলতে পারে। আমাদের এটা নিয়ে নিছকই আমাদের মূর্খতার পরিচয় যে আমরা এটা নিয়ে আর একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে তো নয়, কারণ আমাদের দেশে মেয়েদের একটা মেয়ের প্রতিষ্ঠিত হওয়া অনেক কঠিন ব্যাপার।
হুম।
সো সেখানে একটা প্রতিষ্ঠিত মেয়ে আরেকটা প্রতিষ্ঠিত মেয়েকে নিয়ে এই ধরনের কমেন্ট করা কাম্য নয়। আর আসলে আমাদের এইগুলা থেকে এই যে একটা প্রতিহিংসা মেয়েদের মধ্যে, একটা মেয়ে আরেকটা মেয়েকে আমরা সহ্য করতে পারি না, এখান থেকে বের হয়ে আসতে হবে। এখান থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি এই সমাজ পরিবর্তন হবে না। সো এই জন্য আমি বলছি যে এটা আসলে কোনো অবস্থাতে কাম্য না, কারোর জন্যই কাম্য না। এই অ্যাটিটিউড যাদের মধ্যে আছে তাদের এটা চেঞ্জ করা উচিত। প্রধানমন্ত্রীর ওই ডায়লগটা আমার খুব মনে পড়ে, মই কেন হনরে, মই কই হনরে, এরকম একটা, হ্যাঁ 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 হ্যাঁ।
কোনটা? রাইট, মুই কি হনুরে, রাইট। হ্যাঁ, সবার মধ্যে একটা ভাব যে আমি যেন কি হয়ে গেছি। হুম
সো এই যে ভাবটা, আমি আমার সেলিব্রিটি বা সামথিং লাইক that, হ্যাঁ 1 million followers, do have any idea?
হুম। 1 million followers. হ্যাঁ, তবে আমার জামাইয়ের এত বেতন।
ভাই আমার কথা, আমি একটা কথা বললাম ভাই, জামাইয়ের বেতন, তাহলে আমি নিজে কি করতেছি, ঘোড়ার ঘাস কাটতেছি?
হুম হুম, সেটাই। হুম হুম।
তাহলে আমি জামাইয়ের পরিচয় কেন দিব? তাহলে আমি কার চুল ফেলতেছি?
না, বাট আপনারা তো এগুলো নিয়ে ও একটা টপিক দেয়, আপনারা সবাই মিলে মানে মানে অবভিয়াসলি অডিয়েন্স ট্রল হইতেছে, ভাইরাল করতেছেন, আপনারা শেয়ার দিচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ড প্রমোটার শেয়ার দিচ্ছে, আপনারা
আমি নেভার এভার কোনোদিন শেয়ার দিই না, আমি ওগুলো পাত্তাই দিই না, আমি দেখিও না। বাট আমাকে দেখা যায় কেউ ইন্টারভিউ নিয়ে আসে, ওই প্রসঙ্গগুলো টেনে নিয়ে আসে। যেহেতু এই লাইভ প্রেজেন্টারদেরকে নিয়ে প্রথমবার আমি মুখ খুলছিলাম এবং ওরা কত টাকা নেয় সবকিছু আমি যেহেতু প্রকাশ করছিলাম, এই জন্য দেখা যায় আমি এরপরে কখনোই ওরা কি করতেছে আমি বিশ্বাস করেন মঞ্জু, আমি দেখিও না ওদের পেজে, because আমি too much busy person, workaholic person, আমি দেখিও না ওরা কি করতেছে।
হ্যাঁ, স্পোক আপ, রাইট।
বাট দেখা যায় যে সাংবাদিকরা কোনো না কোনোভাবে আমাকে ওই প্রসঙ্গটা টেনে এনে কোয়েশ্চেনটা করে। বাট আমার জায়গা থেকে আমি সবসময় ক্লিয়ার কাট আনসার দিই। আমাদের আসলে আমরা যে যাই হই না কেন আমাদের বিনয়ী থাকা উচিত, এর কোনো বিকল্প নাই।
কিন্তু সেটা থাকতে পারতেছে না আসলে। বাট রাইট, তো নেবো, thank you.
না, অনেকে পারে না, অনেকে পারে আর কি।